হাদিসটি সহিহ হাদিস।
এই হাদিসের সনদ সূত্র হচ্ছে অন্ধকার। আপনারা কাজী মুফতি ইব্রাহিমকে প্রত্যাখ্যান করেন, নচেত আপনাদের ঈমান ধ্বংস করবে, আপনাদের বিদআতি বানাবে, আপনাদের এরকম সংশয় ঢুকাবে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। গতকাল তার পূর্বে বিভিন্ন ব্যস্ততার মধ্যে দু একটি মেসেজ পেলাম। মেসেজটি ছিল বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিত্ব বলতে পারেন মাহদি আলাইহিস সালাম সম্পর্কে মানে বিশেষ কথিত জ্ঞানী ব্যক্তিত্ব, তার একটি ভিডিও ক্লিপ বা লাইভ আমাকে বারবার মানুষেরা দিয়েছেন, সে সম্পর্কে কিছু বলার জন্য। বিভিন্ন কর্মব্যস্ততার মাঝে দুদিন কিছু করতে পারেনি। আজ আমি আপনাদের সামনে এসে প্রথমে কাজী সাহেবের সম্পর্কে দু একটি, তার ভিডিও সম্পর্কে দু একটি কথা বলবো, তারপরে অন্য কথা বলছি। প্রথমত তিনি এই উম্মতের অপেক্ষার সময় একেবারে কতক্ষণ হবে, কতদিন হবে, অপেক্ষার প্রহর কখন শেষ হবে, সে কথা নিয়ে তিনি আলোচনা করেছেন।
100 বছর শেষে প্রতীক্ষার প্রহর শেষ, প্রাপ্তির প্রহর শুরু ইনশাআল্লাহ।
যে মানে তার বক্তব্য অনুযায়ী উম্মতের এখন প্রহর শেষ হয়ে যাচ্ছে, এখন বিশেষ সুসংবাদ আসবে আর ঘুরে ফিরে মানে মাহদি আলাইহিস সালাম আসবেন, তার কথাটা এটাই। একজন ইমাম আসবেন, একজন শাসক আসবেন, এরপরে এই অপেক্ষার প্রহরের শেষ হবার পরে। আপনাদেরকে প্রথমে একটা খুব সুন্দর তথ্য দিয়ে দিই, কারণ অনেকক্ষণ ধরে কেউ হয়তো নাও থাকতে পারেন লাইভে। আমি যখন এই বিষয়টা খুঁজছিলাম ওই হাদিসটা, তখন চট করে একটি ইউটিউব চ্যানেল বের হলো, যার নাম আরবি ভাষায় চ্যানেলটি চলা আছে। আমি নামটি পড়ছি, কানাতুল মালাহাম ওয়াল ফিতান। কানাতুল মালাহাম ওয়াল ফিতান, এই শব্দটির অর্থ হলো যে মহাযুদ্ধ এবং ফিতনার চ্যানেল। মহাযুদ্ধ, মালাহিম, মালাহিম, ইতিপূর্বে মহাপ্রলয়, মহাযুদ্ধ ইত্যাদি কথা শুনে হবেন আপনারা যারা এই সকল তথ্যে বিশেষ করে কথা বলে। তো এই নামেই একটা চ্যানেল পেলাম, যার নাম হলো কানাতুল মালাহাম ওয়াল ফিতান।
আর তারা তাতে আরবি ভাষায় ওই বক্তব্যটি পেশ করেছেন যেটা কাজী সাহেব পেশ করলেন। ওখানে আরও কিছু জিনিস আছে, কিন্তু কাজী মুফতি সাহেব সম্পূর্ণ সেখান থেকে নকল করছেন। তারা যেটা হেডিং দিয়েছে সেটা হলো কারনুর রাজা। কারনুর রাজা কথাটার অর্থ হলো যে অপেক্ষার শতাব্দী, অপেক্ষার শতাব্দী। এই নামে তারা একটা চ্যানেল চালাচ্ছে। চ্যানেলটি চালাচ্ছে কে? সেখানে তারা চ্যানেলে লিখেছে এবং তার ছবিও আছে, লিখেছে আল বাহেস, বাহেস মানে রিসার্চ স্কলার, তার নাম হচ্ছে আবু আবদুল্লাহ আল মিকদাদি। আবু আবদুল্লাহ আল মিকদাদি। কোনো আলেমের বেশভূষায় দেখলাম না, তবে মানে কোনো সৌদি চেহারার মতো লাগছে না, একটা আরবীয় মানুষ, কিন্তু তার নামকরণ করেছে আবু আবদুল্লাহ আল মিকদাদি বলে। এখানে একটি জিনিস আমাদের প্রত্যেক ভাইকে বোঝা উচিত যে কিভাবে কিছু মানুষ আমাদের মুসলিম সমাজকে বিভক্ত করে, ফেতনায় ফেলে, বোকা বানায়। তার একটা বিশেষ নিয়ম হচ্ছে যে মানুষ নিজের নাম ডাইরেক্ট প্রকাশ করে না। আপনার নাম ধরে নেন যে আব্দুর রহমান, তো আপনি চ্যানেলের নাম রাখবেন যে আব্দুর রহমানের চ্যানেল, তাহলে আপনি স্বচ্ছ হলেন। কিন্তু আব্দুর রহমান না লিখে সে একটা উপনাম নিয়ে নিবে, কি? আবু আবদুল্লাহ। আবু আবদুল্লাহ মানে আল্লাহর বান্দা। কারণ আল্লাহর বান্দা তো সবাই বলবে, মিথ্যা হলো না, আমিও আল্লাহর বান্দা। কারণ এই আবু আবদুল্লাহ বলে কে ওটা দুনিয়াতে, ওটা আর খুঁজে পাওয়া এখন মুশকিল। আচ্ছা, এই আবদুল্লাহ আল্লাহ জানে যে কতক্ষণ আছে সাথে, তবে যাই হোক, আবু আবদুল্লাহ আল মিকদাদি, জানেন ইতিপূর্বে যখন এই আইসিসের সমস্যা হয়েছিল তখন ছিল বাগদাদি। ওই বাগদাদি বাগদাদি করতে করতে সব তার পিছনে পড়ে গেল। আর এখন বাগদাদি কোথায় গেল, তাদের কালো ঝান্ডা কোথায় গেল, তাদের সুসংবাদ কোথায় গেল, আর যারা তাদের পিছনে ছিল তারা কোথায় গেল, আর পাওয়া যায় না। এখন এই কারনুর রাজা আশার শতাব্দী বলে যারা এই সকল প্রোগ্রাম চালাচ্ছে, কানাতুল মালাহাম ওয়াল ফিতান, আর ওই আরবি চ্যানেল শুনে মানে ওরা ধোকাবাজ, এখন কেউ একটু আরবি বুঝে নিল, ওই চ্যানেলটা শুনে এখন ওই কথাগুলি বলতে লাগলো বাংলার সমাজে। কত বিভ্রান্তকর বিষয় চিন্তা করছেন। আরও আমি আপনাদেরকে বলি, এই যে দেশে একটা আদনানি বলে আপনারা জানেন বাংলা ভাষায় বাংলাদেশে আছে, তার সম্পূর্ণ বক্তব্য ইমরান লাহোরির। ইমরান লাহোরির কয়েক বছর আগে, মানে 10-15 বছর আগে থেকেই যে কথাগুলি ও বলেছিল, বলতো সমাজে, সেই কথাগুলি ও ইংলিশ ভাষা ছিল, ব্রিটিশে থাকে, তো ইংলিশ ভাষাটা আমাদের কেউ ধরে নেন যে কোনো ব্যক্তি জানে বাংলা ভাষী, ও ওটাকে নকল করে বলতে লাগলো, সমাজে একটা প্রসিদ্ধি হয়ে গেল। ঠিক আমাদের কাজী মুফতি সাহেবও দেখছি ওই পদ্ধতিতেই আছেন। আল্লাহ রহম করুক, এদের উপর হেদায়েত করুক। হ্যাঁ, কানাতুল মালাহাম ওয়াল ফিতান, অর্থাৎ মহাযুদ্ধ এবং ফিতনার চ্যানেল, সেটা আরবি ভাষায় সেখানে বলা হয়েছে। কাল্পনিক নাম আবু আবদুল্লাহ আল মিকদাদি, তার চ্যানেল থেকে সেটা বর্ণনা করা হয়েছে। এখানে একটি কথা বলি, হাদিস জয়ীফ হওয়ার একটি কারণ হচ্ছে রাবির মুদাল্লিস হওয়া, রাবি বর্ণনাকারীর মুদাল্লিস হওয়া। মুদাল্লিস হওয়া মানে বর্ণনাকারীর প্রকৃত নাম গোপন করা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ক্ষেত্রে কিছু অসৎ রাবিরা এরকম করত যে যদি নিজের নাম প্রকৃত বলে দিত তাহলে মুহাদ্দিসিনরা বুঝতে পারতো যে লোকটা জয়ীফ। সেজন্য ও নিজের ছেলে পেলের নাম দিয়ে, ধরেন আপনার ছেলের নাম হচ্ছে আব্দুর রাজ্জাক, তো বলবে আন আবু আব্দুর রাজ্জাক, আবু আব্দুর রাজ্জাকের বাবা, যেন ওই ব্যক্তিটাকে চিনা না যায়। যখন চিনা না যায় তখন রাবি, তখন মুহাদ্দিস তাকে হয়তো সহি বলে দিবে বা চলবে বলে দিবে। এই কারণে তারা তাদলিস করত। আজও এই তথ্যগুলি যারা প্রকাশ করছে আর এই চ্যানেলের যা আমি ভাব দ্বারা বুঝলাম, সেটা সম্পূর্ণ একটা মানে ওই খারেজি ফিরকার লোকজন, গুমরা ফিরকার লোকজন, বিশেষ করে সালাফি দেশগুলির উপর তাদের বিশেষ ক্রোধ আর বাকিগুলোর উপর নম্রতা, আর পৃথিবীর মুসলিমকে ওই ফেতনা আর মহাযুদ্ধ ইত্যাদির নামে তাদেরকে মানে বিভ্রান্ত করা, এরকমই জিনিস। এখন কাজী সাহেবের যেটা হাদিস এসেছে বা তিনি যেটা বলেছেন সেটা সম্পর্কে একটু শোনা যাক।
রাজা উম্মতি মিআতু সানা, আমার উম্মতের আশার কাল, আশার প্রহর গুনবে কবে?
প্রথমত উনি যেই হাদিসটি বলেছেন সেটা হলো মুসনাদ আহমদে হাদিসটি এসেছে।
তার আল মুস্তাদরাক গ্রন্থে বলছেন যে
মুসনাদ আহমদ বলছে মুস্তাদরাক আল হাকিম। মুস্তাদরাক আল হাকিম একটি বই হাদিসের, যে হাদিসগুলি ইমাম বুখারী ও মুসলিম সংকলন করেননি অথচ সহি, এরকম হাদিসের সংকলন। এই সংকলনের সম্পর্কে অনেকগুলা তথ্য আছে ওলামাদের। এটা সত্যি কি মানে তিনি যে উদ্দেশ্যে লিখেছেন সেই উদ্দেশ্যে এটা হয়েছে কি না, তারপরে মুস্তাদরাক হাকিমে হাদিসগুলা কি সব সহি কি সহি না। তো যাই হোক, মুস্তাদরাক হাকিম তিনি এই হাদিসগুলিকে হাসান বলেছেন, মানে আমল করা যায়। কিন্তু আমি বিষয়টিকে আরও একটু ভিতরে গিয়ে দেখলাম, তো এই হাদিসটি তাবারানিতে এসেছে, আর তাবারানির বর্ণনায় ইয়াজিদ বিন সাদ আছে। ইয়াজিদ বিন সাদ একজন বর্ণনাকারী আছে, সে হচ্ছে দুর্বল রাবি। অনুরূপ এই হাদিসটি মুসনাদ আহমদে এসেছে, কিন্তু মুসনাদ আহমদের শব্দ একটু অন্য, মানে অন্য নয়, লেখা শব্দটা একই, কিন্তু নোক্তার পার্থক্যের কারণে অর্থ পার্থক্য হয়ে গেছে। যেমন কাজী সাহেব যে হাদিস বর্ণনা করছেন সেটা হলো
রাজা উম্মতি মিআতু সানা,
যে রাজা ও উম্মাতি, রাজা শব্দটি আরবি ভাষায় লেখার সময় রা জাবার রা, জিম আলিফ জাবার যা আর হামজা, রাজা। এখন ওই জিমের জায়গায় মোসনাদে আহমদে ফোঁটাটা, জিমের ফোঁটাটা নিচে হয়, মোসনাদে আহমদে ফোঁটাটা জিমের উপরে আছে, তাহলে হয়ে গেল কি রাখা। তাহলে রাজার জায়গায় আছে রাখা, এটা হচ্ছে মোসনাদ আহমদের বর্ণনা। আর রাখা মানে সচ্ছলতা, আর রাজা মানে আশা। তাহলে আমার উম্মতের সচ্ছলতার কাল, সচ্ছলতার যুগ, এরকম অর্থ হবে যদি আমরা মুসনাদ আহমদের রেওয়ায়াত বর্ণনাটা নিই। তবে মুসনাদ আহমদের ওই বর্ণনাটি তো দেখা যাচ্ছে, জাহাবি বলছেন ইসনাদুহু মুজলিম, এই হাদিসের সনদ সূত্র হচ্ছে অন্ধকার। শোয়েব আল আরনাউত একজন বর্তমান যুগের খুবই গবেষক পণ্ডিত হাদিসের সহিহ জনিফের ব্যাপারে, তিনি বলছেন ইসনাদুহু যায়ীফ, তার সনদ হচ্ছে দুর্বল। আবু আতা আল সাকসাকি রাওয়া আনহু, বলছে আবু আতা সাকসাকি বলে একজন রাবি আছে, সে বর্ণনা করেছে তার থেকে দুইজন ব্যক্তি। এই আবু মুআজ বিন সাদ আস-সাকসাকি, এই লোকটি হচ্ছে মাজহুল, অজ্ঞাত বর্ণনাকারী। ইবনুল জাউজি আল ইলাল আল মুতানাহিয়াতে বলছেন হাদা হাদিসুন লা ইয়াসিহ, এটি সহিহ হাদিস না। আর হাদিসের রাবির মধ্যে একজন আছে ইসমাইল বিন আয়াশ, সে হচ্ছে যায়ীফুন কাসিরুল খাতা, সে দুর্বল, বহু ভুলকারী। এখন কিছু মুহাদ্দিস এরকম হাদিসকে হাসান বলে দিয়েছেন, যেমন মাজমাউজ জাওয়ায়েদে হাসান কথাটি এসেছে। এর ফলে এই হাদিসটি নিয়ে বলা হবে এটা সহি হাদিস আর এটাতে এই কথা এসেছে। এগুলা খুবই অপরিপক্ক জ্ঞান এবং খুবই সস্তা জ্ঞানের পরিচয়। আপনারা যদি একটি নীতির উপরে থাকেন, যে নীতিটা আমি অনেক সময় বলি যে আকীদার মূলনীতি হচ্ছে যে যেহেতু আকীদা মানে হচ্ছে দৃঢ় পুক্ত বিশ্বাসের নাম, তো এখন আপনি ওই দৃঢ় পুক্ত বিশ্বাসের যে বিশ্বাস যে করবেন কোনো বিষয়ে, তো ওর দলিলটা জয়ীফ যদি হয় তাহলে সেই জয়ীফ দলিল দিয়ে আপনার কি কোনো প্রকৃত দৃঢ় বিশ্বাসের আকীদা প্রমাণিত হতে পারে?
না, আকীদার দলিলগুলা হবে সকলে সহি এবং সঠিক। এটাই সালাফি মানহাজ। বুঝেন ভাইয়ারা, কে আপনারা আমার সাথে আছেন, আমি যাদের আপনাদের চিনি বা না চিনি ভালো করে মনে রাখবেন, ইমানের বিষয়ে, আকীদার বিষয়ে আহলুল হাদিসরা কোনো জয়ীফ হাদিস দিয়ে দলিল দেয় না। সালাফিরা দলিল হাদিস গ্রহণ করে না, জয়ীফ হাদিস গ্রহণ করে না আকীদার বিষয়ে। কারণ আকীদা হলো মৌল বিধান ইসলামের, আর এটা মৌলিক বিষয়, দৃঢ় বিশ্বাসের নাম। সেটা প্রমাণিত হবে না যতক্ষণ পর্যন্ত হাদিসটা সহি না হয়, মজবুত না হয়। জয়ীফ হাদিস দিয়ে আকীদা প্রমাণ করে বেরেলিরা, সুফিরা, বিদআতিরা, এটা তাদের নীতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি এমন একটা হাদিস বলবে যে হাদিসটা কুতুবে সিত্তা সহ কোনো হাদিসেই নেই, কারণ এটা হচ্ছে তাদের নীতি। এটা বুঝেন ভালো করে। যদি আপনি সত্যিকারের সালাফি মানহাজকে বুঝেন আর তার উপর থাকতে চান, তাহলে আপনার জন্য সুসংবাদ। কিন্তু মানুষ শুনতেই চায় না, বুঝতেই চায় না। আকীদা প্রমাণিত হবে না যতক্ষণ পর্যন্ত দলিলটা সহি না হয়। এখন কেয়ামতের পূর্বে যা কিছু ঘটে সেটা আখেরাতের প্রতি ইমানের একটা অংশ। কেয়ামতের পূর্বে সূর্য কি বলে যে পূর্ব দিকে নয় পশ্চিম দিকে উঠবে, কেয়ামতের পূর্বে দাজ্জাল আসবে, কেয়ামতের পূর্বে মাহদি আলাইহিস সালাম আসবেন, কেয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম আসবেন, কেয়ামতের পূর্বে এই হবে সেই হবে, এসব কিছু হচ্ছে আমাদের আখেরাতের প্রতি ইমানের অংশ। এ সকল ইমান প্রমাণিত হয় না যতক্ষণে কোনো ব্যক্তি সঠিক সহি দলিল না দেয়। কারণ এগুলা হচ্ছে ইমানের বিষয়, গায়বিয়াত, মানে এমন বিষয় যেটা সম্পর্কে মানুষ চোখে দেখে বুঝে না। এটা আল্লাহ সংবাদ দিয়েছেন বলে আমরা এটা বিশ্বাস করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন বলে বিশ্বাস করি। তাই ওই হাদিসটি সূক্ষ্ম হতে হবে এবং সহি হতে হবে, নচেত আকীদা প্রমাণিত হয় না। এখন কাজী সাহেব এর এখানে গোলমাল কয়টা হলো? এক নম্বর, সে কানাতুল মালাহেম ওয়াল ফিতান একটা আরবি চ্যানেল, যেই চ্যানেলে মানে যে আরবি বিভ্রান্তকর চ্যানেল এবং যার পরিচালক অজ্ঞাত ব্যক্তি মুদাল্লিস, তার বক্তব্য থেকে নকল করে আমাদের বাংলাভাষী মানুষকে প্রচার করে দিল, ওখানে তার দুর্বলতা প্রকাশ। দ্বিতীয়, দলিলটি হচ্ছে জয়ীফ প্রকৃতপক্ষে, আর সে জয়ীফ দলিল দিয়ে আমাদেরকে মাহদি আলাইহিস সালামের মতো একটা বিষয়কে সে পুনরায় নিয়ে আসার চেষ্টা করছে। এটা তার দ্বিতীয় সমস্যা হলো। তৃতীয় সমস্যা হলো আমাদের ওই সকল ভাইয়ের যাদেরকে একবার সাপে কামড় দিয়েছে কোনো গর্তে, তারপরেও যদি সেই পাটা ওই সাপের গর্তে রাখে, তার ওই লোকটাকে আপনি কি বলবেন? ওর চাইতে বেকুব এবং অজ্ঞ কেউ হতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনু কাইয়িস, মুমিন চতুর হবে, মুমিন চালাক হবে। আর এই কথাটা যদি বলেন, মানে মুমিনের মধ্যে সজ্ঞানতা থাকবে, সে সব কিছু আশেপাশের বিষয় বুঝবে। এই ব্যক্তি প্রায় হ্যাঁ, কয়েক বছর ধরে মানুষকে এই মাহদি আলাইহিস সালাম সম্পর্কে বিভ্রান্ত করছে। কোনো সময় ওই পতাকার কথা, কোনো সময় অমুক দেশের কথা, কোনো সময় এই 2018-র কথা, কোনো সময় 2019-এর কথা, করোনার সময় বিশেষ বিজ্ঞপ্তি, বাংলাদেশ বেঁচে যাবে ওয়াজ নসিহতের কারণে, এই হাজার ফেতনা করে কথা বলল। তারপরেও কোনো মানুষ যদি ওর কথা বলে এবং শুনেও বিশ্বাস করে, তাহলে এর চাইতে অজ্ঞ আর কে হতে পারে? ওই জন্য বললাম শ্রোতারা অজ্ঞ, আমরা অজ্ঞ, সেই জন্য এগুলো বলছি। শুনেন, সহিহ মুসলিমের ভূমিকায় মুহাদ্দিসিনে কেরাম একজন শিয়া রাবির সম্পর্কে বলছেন যে দাও আমর ইবনে সাদ, তোমরা আমর বিন সাদকে প্রত্যাখ্যান করো, মানে তার হাদিস গ্রহণ করো না। এই কথাটি মুহাদ্দিস বলতেন আলা রুউসিল আশহাদ, সকলের সম্মুখে বলতেন যে তোমরা আমর বিন সাদকে, সাদের হাদিস প্রত্যাখ্যান করো। কেন ভাই কথা বলতেন? ফাইন্নাহু কানা ইয়াসুব্বুস সালাফ, কারণ সে সাহাবীদের গালি দেয়, আর যে সাহাবীদের গালি দেয় সে হয়ে যায় রাফেজ ও শিয়া।
ইব্রাহিম রাইসি, ইরানের প্রেসিডেন্ট, আমি ব্যক্তিগতভাবে তাকে খুব ভালোবাসতাম। তাকে দেখলে, তার চেহারা দেখে আমি আইডিয়া করতাম যে এই লোকটা তাওহীদবাদী একজন মানুষ, আল্লাহ ওয়ালা, ওহির নূর আমি তার মধ্যে দেখতাম।
এখন কাজী মুফতি ইব্রাহিম ইরানের প্রেসিডেন্টকে বলছে যে মুসলিমদের কান্ডারি, মানে শিয়াদের সে প্রশংসা করছে, দাও কাজী মুফতি ইব্রাহিম, আপনারা কাজী মুফতি ইব্রাহিমকে প্রত্যাখ্যান করেন, নচেত আপনাদের ইমান ধ্বংস করবে, আপনাদের বিদআতি বানাবে, আপনাদের এরকম সংশয় ঢোকাবে। কিন্তু আপনারা কিছু যুবক আর কিছু এমন মানুষ আছেন যারা নিজেকে কে জানে কিসের কারণে পণ্ডিত মনে করেন, ইসলামের মৌলিক জ্ঞান অর্জন করবেন না, আকিদার মৌলিক জ্ঞান অর্জন করবেন না। তারপরে একটা কথা মনে রাখেন, আকিদার জ্ঞান অর্জন ছাড়া আপনাকে এই ফিতনা থেকে আপনি কোনোদিনই বাঁচতে পারেন না। আকিদা এবং ঈমান যেটা মজবুত হতে হবে, তার জ্ঞান অর্জন করা ছাড়া আপনি ফিতনা থেকে বাঁচতেই পারেন না। এই যে হ্যাঁ, 20 বছর 30 বছর ধরে কালো ঝান্ডার কথা চলছে, কতবার কালো ঝান্ডা বের হলো বলেন তো, গেল কোথায় ওগুলা? এখনো কেন হুঁশ হয় না আমাদের? এই যে বললাম একটু আগে বাগদাদি বের হয়েছিল, আইসিস হাওয়া হয়ে গেছে এখন, যার পিছনে সবাই পড়ে গেছিল, এরকম যে ওই সকল ব্যক্তিরা যাদের আকিদা ঠিক ছিল না। আর এখন এই যে মিকদাদি, এই যে একটা চ্যানেল বের করে বললাম, ওখান থেকে বের করেছে মিকদাদি, ওর পিছনে পড়ে গেল, এগুলা থেকে এখন বিভ্রান্ত করবে। সেই জন্য ইলম অর্জন করা, আকিদার জ্ঞান অর্জন করা এটা জরুরি। আকিদার জ্ঞান যাদের থাকবে না তারাই দাজ্জালের অনুসারী হবে। দাজ্জালের কিছু ভেলকি দেখে তারা সেটাকে মুজিজা মনে করে নেবে, তার উপরে তাকে আল্লাহ ভেবে নেবে। সেই কারণে না দাজ্জালের অনুসারীরা সবচেয়ে বেশি ইহুদি হবে, আসফাহানের ইহুদি, তো আসফাহানটা তো ইরানের অংশ, সেখানকার ইহুদিরা হবে। ইহুদি এবং শিয়ার মধ্যে সিমিলারিটি আছে, হ্যাঁ, ওদের মধ্যে অনেকগুলো মিল আছে। এটা বুঝেন, আকিদার বিষয়গুলো ভালো করে বুঝেন এবং বুঝার চেষ্টা করেন। তারপরে মহিলারা তাদের হবে, কারণ মহিলারা অল্পতেই ইমোশনাল, অল্পতেই তারা বিচ্যুত হয়ে যায় সঠিক এ থেকে। এই কারণে আমাদের আপনাদের ইমোশনালকে নিয়েও খেলা হচ্ছে। এই ব্যক্তিকে প্রত্যাখ্যান করেন সম্পূর্ণরূপে, কারণ সে আমাদেরকে প্রচুর ধোকা দিয়েছে, এর জন্য সমস্যা হয়েছে যুবকদের, এর জন্য অনেক কিছু হয়েছে। আবারও এসে এগুলো বলছে, আর কেউ সাপোর্ট করবে আর সেগুলো মানবে, কখনোই হতে পারে না। যাক, তিনি যেই হাদিসের উল্লেখ করে বলেছেন যে আমাদের কি বলে অপেক্ষার প্রহর।
দেখেন, সেই 1924 সালে তুরস্কের খেলাফতের পতন, গোটা মুসলিম ওয়ার্ল্ডের সাম্রাজ্য, হুকুমত, খেলাফত যাই বলেন, এটার পতন হয়েছে 24-এ, এখন 100 বছর পার হয়েছে। আমার এবং 100 বছরের মাথায় আফগানিস্তানের হুকুমতটা এসেছে, ইসলামিক এমারা।
শেষ। আরও যে ওখানে ব্যাখ্যা দিয়েছেন যে মানে উসমানী খেলাফত 1924-এ শেষ হয়ে গেছে, আর এখন 2024 চলছে, তাহলে 100 বছরের এটা অপেক্ষার সময়। এই ব্যাখ্যাটা ওই চ্যানেলে, আরবি চ্যানেলে দেওয়া হয়েছে, স্বয়ং ওই আরবি চ্যানেলে এই ব্যাখ্যাটা দেওয়া হয়েছে, যেই ব্যাখ্যাটা সে দিল। এখানে একটি কথা আপনাদের বলে দিই ভাই, মনে করেন যে মাহাদি আলাইহিস সালাম আসবেন বা ঈসা আলাইহিস সালাম এসেছেন, এটা একটা এমন বিষয় হবে যেটা কোনো মানুষের কাছে গোপন থাকার বিষয় না। এটা একটা কিয়ামতের আলামত। এটা সকলে এমনভাবে পরিচিতি লাভ করবে যে সবার মুখে চলে আসবে যে না, ইমাম মাহাদি, এবং তার বর্ণনা, তার লক্ষণ ইত্যাদি তাকে বিশ্বাস করবে। এটাকে খুঁজার কোনো দরকার নেই। মানুষ ইমাম মাহাদি খুঁজতে লেগেছে, এতে ইমাম মাহাদিকে কেন্দ্র করে কিছু মানুষ বিভ্রান্ত হয়েছে, আর কিছু মানুষ কি বলে যে অস্বীকার করে বিভ্রান্ত হয়েছে। এই যে বেশি গবেষণা করতে গিয়ে এই মুফতি সাহেব বিভ্রান্ত, আর কেউ এগুলাকে অস্বীকার করে দিয়েছে যে না, এগুলো হতে পারে না, ওরা বিভ্রান্ত। আমরা বলি যতখানি সহি হাদিসে এসেছে ওটা আমরা মানি, বিশ্বাস করি। কখন আসবে, কি আসবে, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। আর তার আসার আগমনটা হচ্ছে কিয়ামতের পূর্বের লক্ষণ। এই সময় মানুষের ঈমান আমল মজবুত করতে হবে। তা না করে আমরা লণ্ঠন নিয়ে খুঁজে বেড়াবো মাহাদি, হ্যাঁ, আর চারদিকে জয়ীফ হাদিস হলেও আমরা সেটাকে প্রমাণ করার চেষ্টা করব। এগুলাই হচ্ছে বিভ্রান্তকর বিষয়, এগুলাই হচ্ছে ফিতনা। লাইনে ছিলাম না, সেই ফিতনা থেকে আমাদের বাঁচার চেষ্টা করতে হবে।